বলছে আর কি যে মাথা খারাপ হয়ে যায়, ঘুম নিন থাকে না। এটা মূলত হইলো যে আপনার শরীরে র্যাশ উঠতে পারে, চাকা চাকা হয়ে যেতে পারে, বমি হইতে পারে, মাথা ঘুরাইতে পারে, অস্থিরতা লাগতে পারে, বুঝতে পারছেন? মুখ চোখ কি শুকাই আসতে পারে। এই জিনিসগুলো ইম্পর্টেন্ট যে আমরা অনেক সময় প্রয়োজন অনেক ওষুধ লিখবো। আজকে এখানে অনেক মানুষ আছেন যাদের ডায়াবেটিসের ওষুধ লিখবো, অনেকের থাইরয়েডের ওষুধ লিখবো, অনেকের অ্যান্টিবায়োটিক লিখবো, অনেকের কি প্রয়োজনে ব্যথার ওষুধ লিখতে হইব, আর বেশিরভাগেরই কি গ্যাসের ওষুধ লিখতে হইব। আছে না এরকম? এই যে ওষুধগুলো যে আপনারা খাবেন, আমার সাথে কি আপনাদের দেখা হবে? দেখা হবে না। আমি একসাথে সবার সাথে কথা বললে সুবিধা কি, ভিতরের কথা বলা লাগবে না, সময় নষ্ট হবে কম। এই জন্য মনে রাখবেন, কোনো একটা ওষুধ খাইলে সেটা যেই ওষুধই হোক, সেটা ভিটামিন খেলেও রিয়াকশন হয়। কিভাবে? যে ভিটামিন খেলে অনেকে পাতলা পায়খানা হয়ে যায়, হয় না? এই ধরনের কোনো রিয়াকশন দেখা দিলে সাথে সাথে ওই ওষুধটা খাওয়া বন্ধ করবেন। আর যে ডাক্তারকে দেখাইছেন বা নিকটস্থ ফার্মেসি বা নিকটস্থ হাসপাতাল যোগাযোগ করে দেখবেন যে এটা কি ওষুধের রিয়াকশন নাকি অন্য কোনো কারণ। এটা প্রথম পরামর্শ।